নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আজ আমি আরজে কুহেলি আপনাদের দিতে চলেছি এক আনন্দ সংবাদ। হ্যাঁ বন্ধুরা, আনন্দ সংবাদ। সুন্দরবন রত্নদ্বীপ পুরস্কার 2025 পরিচালনায় রয়েছে দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন এবং 91.2 FM radio Sundarban. আগামী 21শে সেপ্টেম্বর 2025 উত্তর 24 পরগনার বসিরহাটে দুপুর 2 ঘটিকায় অনুষ্ঠিত হতে চলেছে এই বিশাল আয়োজন। এই পুরো অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে রয়েছেন বিশিষ্ট সঞ্চালিকা গার্গী পোদ্দার, যার বাচন ভঙ্গিমা এবং কণ্ঠস্বর এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে তুলবে এবং আপনাদের আগ্রহ এই অনুষ্ঠানের প্রতি আরও বাড়িয়ে তুলবে। যোগাযোগ করুন 9734367847 অথবা 9733355369 এই নাম্বারে। দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা, স্বাস্থ্য এই সকল বিষয়ে যারা সাফল্যের সাথে কাজ করে চলেছেন তাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ভিডিওর কমেন্ট বক্সে আবেদনপত্রের লিংক দেওয়া আছে, আপনারা ওই আবেদনপত্রটি ফিল আপ করে অনলাইনে জমা দিতে পারেন। নমস্কার।